বাইকের রিকশায় চলাচলের সময় কেউ ব্যাগ অথবা ফোন ধরে টান দেয়, কি করবেন?
দুষ্ট লোকেরা এবার কিন্তু পালাবার পথ পাবে না। সব ধরনের অথেন্টিক পোর্টেবল প্রোটেকশন প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে চলে এসেছে। আর যে আপুরা ওয়ার্কিং লেডি আছেন বা রাতে কোনো কাজে নির্জন জায়গাতে যেতে হয়, আর কোনো ভয় নেই, মনে একটা সাহস থাকবে যে না, কিছু তো অন্তত প্রোটেকশনের জন্য আছে আমাদের কাছে। আর ভাইয়ারা মন খারাপ করবেন না, ভাইয়া আপু সবার জন্যই কিন্তু প্রোডাক্ট আছে। আর আমার হাতে যেটা দেখছেন এটা কিন্তু 19 ইঞ্চি লম্বা একটি সেফটি টর্চ। আর এটা কিন্তু দেখেন ছোট বড় করা যায়, আর ছোট বড় করার পর কিন্তু আপনারা লাঠি হিসেবে ইউজ করতে পারবেন। আর সাথে কিন্তু পাচ্ছেন ইলেকট্রিক ঝাটকাও। আর এইটা কিন্তু অরিজিনাল কমান্ডো এক্স ব্র্যান্ডের, দেখেন লোগো কিন্তু একদম খোদাই করে দেওয়া আছে। এখানে কিন্তু 90,000 কিলো ভোল্ট বিদ্যুৎ উৎপন্ন করতে পারবে। আর এইটা কিন্তু ভাই মডেল নাম্বার CXL70। আর যারা ব্যাংক পাহারা দেন বা বুথ পাহারা দেন, ব্যাংকের টাকা এখান থেকে ওইখানে নিয়ে যান, শপিং মল পাহারা দেন, বড় বড় সোনার দোকান বা ডায়মন্ডের দোকান পাহারা দেন, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট প্রোডাক্ট। আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো বেশ হ্যান্ডি, বেশ পোর্টেবল আর খুবই ইজিলি ক্যারি করা যায়। আর এইটা জাস্ট ফিঙ্গারে নিয়ে কিন্তু ইউজ করা যাবে, দেখেন। আর এটা কিন্তু হচ্ছে আপনার কমান্ডো X909 model, আর এটা কিন্তু 10 লাখ কিলোভোল্ট বিদ্যুৎ উৎপন্ন করতে পারবে। আর এইটা কমান্ডো এক্স মিনি, এটা কিন্তু 15,000 ওয়াটের। আর এখানে কিন্তু লোগোটা একদম খোদাই করে দেওয়া আছে। আর এটাও কিন্তু সেম ব্র্যান্ডের কমান্ডো X9 pro, এটা কিন্তু 75,000 ওয়াটের। এগুলো কিন্তু বেশ পোর্টেবল। আর এটাও সেম ব্র্যান্ডের, এটা কিন্তু কমান্ডো X10 pro, এটা কিন্তু 9,80,000 ওয়াটের। আর যারা এক্সট্রা প্রোটেকশনের জন্য কিছু চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই লাঠিটা দেখেন, এটা কিন্তু বেশ শক্তপোক্ত, কোনো কিছু দিয়ে কিন্তু বাড়ি দিলে সহজে ভাঙবে না, কিছু হবে না। আর এটাও কিন্তু ভাই পুরোটাই ব্র্যান্ডের, দেখেন পিছনেও কিন্তু লোগো একদম সুন্দর করে খোদাই করে দেওয়া আছে। আর যারা দুষ্ট লোকরা আছেন তারা ভাবিয়েন না যে আপনারা অর্ডার করলেই পেয়ে যাবেন, কারণ আপনারা যখন অর্ডার করবেন তখন কিন্তু আমরা আপনাদের সম্পূর্ণ ডিটেলস আমাদের সফটওয়্যারে দেখতে পারবো। আর যারা নতুন নাম্বার দিয়ে অর্ডার করবেন তাদেরকে কিন্তু আমরা কোনোভাবেই প্রোডাক্ট দিব না। যারা এর আগে কোথাও না কোথাও অর্ডার করেছেন এবং যাদের রিসিভ রেশিও ভালো আছে, আমরা কিন্তু তাদেরকেই শুধুমাত্র এই প্রোডাক্টটা দিব। তাই আর দেরি না করে নিজের জন্য অথবা আপনার ফ্যামিলি মেম্বারের প্রোটেকশনের জন্য সংগ্রহে নিয়ে নিতে পারেন। আর এই অরিজিনাল প্রোডাক্টগুলোর লিঙ্ক কিন্তু আমাদের কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আপনারা চাইলে সরাসরি অর্ডার করতে আমাদেরকে কল, মেসেজ অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে কিন্তু একদম সম্পূর্ণ সবগুলো ডিটেলস ভিডিও দেখে আপনার যেটা প্রয়োজন বা আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য যেটা প্রয়োজন সেটা কিন্তু অর্ডার করতে পারেন।